আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বান্না প্রতিদিনের মতন আপনাদের মাঝে সেই গ্রামের পার্সেল ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমি আজ ছাতিয়ানতলা যাব। ছাতিয়ানতলা কিন্তু অনেক পুরাতন একটি নামকরা বাজার। আজকে শুনেছি আজকে হাটবার এখানে। তো আমি এখন সকাল 11টা বাজে, এখনও হাট কিন্তু জমজমাট হয় নাই। আমার কাস্টমারটা কাঁচা বাজারের দিকে আছে, ওখান থেকে আমাকে কাঁচা বাজারেই যেতে হবে। তো যেতে যেতে এখানে মাছের আড়ত বসছে, মাছ কেনা বেচা চলছে সকালবেলা। তো সকালে মাছ কেনা বেচার হিড়িক পড়ে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে গেলাম, কাঁচা বাজার দিকে গেলাম। তো কাঁচা বাজারে ওখানে আমার সেই কাস্টমারকে আমার খুঁজতে হবে। তো এই সাইডে মনে হয় কাস্টমার আগে
যা সে বারান্দা সে ই করে ফেলেছে, আমি তো চিনতেই পারতেছি না। এটা জুতা মনে হয়, তাই না? কত হয়েছে এটা প্রাইস? এটা 571, তাই না?
ভাইকে আমি এর আগেও একবার পার্সেল দিয়েছিলাম, তো আমি চিনতে পারতেছিলাম না, তো অনেক কষ্ট করে যাই হোক চিনে ফেললাম। তো ভাইয়ের এখানে মুদিখানার দোকান, এই যে বারান্দাটা করা, এই বারান্দাটা জুড়েই কিন্তু মুদিখানার মাল রাখে। এর আগে আমি যখন আসছিলাম তখন এরকম রাখছিল না, তো মালটা উঠে রাখে। হাটবারের দিনে মূলত উনি এই মালগুলো বাইরে বের করে দেয়, এর জন্য আমি চিনতেছিলাম না।
কত হয়েছে?
যাই হোক, এই পাশেই নজর গেল, দেখি যে লাকড়ির মতন দেখাচ্ছে, খড়ির মতন। এটা কিন্তু চুই ঝাল, যশোরে বিখ্যাত কিন্তু চুই ঝাল এটা। এটাতে অনেক মাংস রান্না করে। তো আমি আর কি করব, আমি ভাইকে পার্সেলটা দিয়ে আমি আবার রওনা দিলাম। এরপরে যেতে হবে মাহমুদপুর। মাহমুদপুরে এক ভাই দাঁড়িয়ে আছে, ওনাকে পার্সেলটা আমার দিতে হবে। তো রওনা দিলাম। যেতে যেতে আখ আমাদের এলাকায় এরকমই রাস্তার ধারে আখ বিক্রি করে। আর এই যে হাটবারে যে বলছিলাম জোন, এই দেখেন পাশে জোন রয়েছে। জোন বলতে কি, এই যে কিষেন, এখন ধান কাটার সিজন তো, তাই ওই যে ওই জোন ওখান থেকে মানুষ কিনে নিয়ে যায়। হ্যাঁ, আমি অলরেডি চলে আসছি, ভাই মনে হয় সামনে দাঁড়িয়ে।
কি ভাই? হ্যাঁ, মনে করলাম যে আবার আজকে, কালকে শুক্রবার।
দেখি তারপরেও দাঁড়ান।
আচ্ছা, কত চাচ্ছেন যখন করেন।
একটা জিনিস দিয়েছি, যদি আরেকটা আসে তা।
না, এটা অবশ্য ঠিক কথা বলেছেন, করেন, সমস্যা নেই।
হ্যাঁ, কাস্টমারটা বলছে ভাই পার্সেলটা আমি খুলে দেখে তারপর নেব। আসলে যখন কাস্টমার খুলে দেখে নিতে চায়, অনেক সময় কাস্টমার যেটা অর্ডার দেয় অনেক সময় সেরকম হলেও অনেক খুঁত ধরে সেটা রিটার্ন দেয়। এই সময় খুবই খারাপ লাগে।
এটা বক্স সিস্টেম নাকি আবার?
হুম।
ও আচ্ছা,
হুম।
ভালো হয়েছে, ভালো।
আলহামদুলিল্লাহ ভাইটি পার্সেলটি পছন্দ হলো, পার্সেলটি নিয়ে চলে গেল। এখন আমার যেতে হবে চাড়াবিটা যেতে হবে। চাড়াবিটায় ওখানেও আর একটা পার্সেল দিতে হবে। তো আলহামদুলিল্লাহ গ্রামের সরু রাস্তা দিয়ে উঠে মেন রোডে উঠলাম। উঠে মেন রোডে কিন্তু খুবই ভয়ানক লাগে, খুবই ভয় লাগে, কারণ মেন রোডের গাড়িঘোড়া এই দেখেন যেমনি সেমনি গাড়িঘোড়া ঢোকে চলে, খুবই ভয়ানক লাগে, ঠিক আছে। এজন্য অনেক রিস্ক লাগে ভাই, আমাদের কাজকর্মটা খুব রিস্কের কাজকর্ম, তারপরেও করতে হয় জীবন। এইটাকে কি বলে জানুন? ভ্যান বলে, আমাদের এলাকায় ভ্যান। বন্ধুরা যেভাবে আমার পাশে আছেন এইভাবে আজীবন আপনারা পাশে থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না।